পাচারের আগেই পুলিশি অভিযানে আগ্নেয়াস্ত্র সহ সাগরপাড়ায় গ্রেপ্তার যুবক। রবিবার গভীর রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে মুর্শিদাবাদের সাগরপাড়া বাগমারা মাঠ সংলগ্ন এলাকায় হানা দেয় সাগরপাড়া থানার পুলিশ। অভিযানে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে এক যুবককে আটক করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। সঙ্গে সঙ্গে যুবককে গ্রেপ্তার করে সোমবার আদালতে পেশ করে গোটা ঘটনার তদন্তে নেমেছে সাগরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. রবিবার গভীর রাতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে মুর্শিদাবাদের সাগরপাড়ার বাগমারা মাঠ সংলগ্ন এলাকায় হানা দেয় সাগরপাড়া থানার পুলিশ। সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে এক যুবককে আটক করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্রগুলি। সঙ্গে সঙ্গে ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম রাকিবুল ইসলাম, বাড়ি শিরোচর সাহেবনগর গ্রামে। প্রাথমিকভাবেই পাচারের উদ্দেশ্যে আগ্নেয়াস্ত্রটি আনা হয়েছিল বলে অনুমান পুলিশের। সোমবার ধৃতকে আদালতে পেশ করে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে ওই ঘটনার সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে এবং কার কাছে সে হাত বদল করত সেই সমস্ত বিষয় খতিয়ে দেখে গোটা ঘটনার তদন্তে নেমেছে সাগরপাড়া থানার পুলিশ। মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁইত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.